এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা কিভাবে গলা তৈরি করবেন। যারা আমার ভিডিওটি দেখেন নাই আপনারা ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, আপনারা ওখান থেকে দেখে নেবেন অথবা কমেন্ট বক্সে পাবেন। তো আজকে দেখাবো কিভাবে বডির মাপ নেবেন এবং হাতা তৈরি করবেন। আপনার যেহেতু বডি 42, 42-এর অর্ধেক হবে 21, তারপরে মাঝ পয়েন্ট হলো 37, 37-এর অর্ধেক হবে আমাদের 18.5, 18.5 করে আপনারা মাঝ পয়েন্ট ধরে মাপ দিয়ে নেবেন। তারপরে নিচের মাপটা হলো 41 ইঞ্চি। অবশ্যই আপনারা বাড়তি কম দুই সাইড মিলিয়ে রাখবেন। তারপর নিচের মাপ 41, 41-এর অর্ধেক হবে আপনার 20.5। তো তারপর আমরা এখান থেকে এটাকে যে দাগ দিয়েছি ওই দাগ বরাবর আমরা সেলাই করে দিব। আপনারা অবশ্যই পারলে হাত দিয়ে দাগ দিয়ে নেবেন, পুরোটাতে দাগ দিয়ে তারপরে সেলাই করবেন, তাহলে আপনাদের জিনিসটা সুন্দর হবে। তো সেমভাবে এই সাইডটাও আমি সেমভাবে সেলাই করে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আর কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনাদের কমেন্টস ধরে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করে দিতে পারবো। তারপর এখন আমরা সাইডের বর্ডার, যে সাইডের বর্ডারটা আছে বর্ডারটা দেওয়ার জন্য এই যে কাটমার দেওয়া আছে, কাটমার অনুযায়ী আগে আমরা পুরো পাটটা ভেঙে নিব। কারণ দেখা যায় আপনারা যারা নতুন তারা অবশ্যই এভাবে ভেঙে নেবেন, কারণ এভাবে ভেঙে নিলে আপনাদের একবারে সহজ হবে, সহজে আপনারা সেলাইটা করতে পারবেন। তো এই পর্যন্ত আমি ভেঙে নিলাম। তো এভাবে ভেঙে নেওয়ার পর এখন আমরা এটাকে এভাবে বর্ডার দিয়ে দিব। তো এভাবে দিয়ে এটা এই সাইডটাকে আমরা সেলাই করে দিব। আপনারাও সেমভাবে সেলাই করে দিবেন। তো আমি যেভাবে সেলাই করতেছি দেখুন, সহজেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই সেলাই হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়তি যে কাপড় সাইডে 1 ইঞ্চি পরিমাণ রাখবেন, তাহলে আপনাদের একবারে সহজেই সেলাই করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তারপর এইদিকে আসার পর এটা দুই সাইডে করে এভাবে ধরে আপনারা এই পর্যন্ত নিয়ে আসবেন। 1 ইঞ্চি পরিমাণ এতটুকু নিয়ে আসার পর সেমভাবে এই সাইডটাও এভাবে আগে হাত দিয়ে ভেঙে নেবেন। তো আমি যেভাবে ভেঙে নিছি, নেওয়ার পর এই সাইডটাও সেমভাবে সেলাই করে দেব। আমি আবার বলতেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন নতুন নতুন ভিডিও পেতে। নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের সালোয়ার কিভাবে সেলাই করবেন এবং কাটিং করবেন। তো এটা পুরোটা ভাঙার পর এটাও সেমভাবে সেলাই করে দিচ্ছি, আপনারাও সেমভাবে সেলাই করে দিবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ধীরে কাজটা করতেছি, ভিডিওটা একটু লং হবে, অবশ্যই সবাই দেখার চেষ্টা করবেন, কারণ না দেখে আপনারা কাজ করতে গেলে অবশ্যই সমস্যা হবে। সেমভাবে আমি এই সাইডটাও হাত দিয়ে আগে ভেঙে নিব, কারণ এভাবে ভেঙে নিলে দেখা যায় এবারে সহজেই কাজটা করা যায়, দেখা যায় ভাঁজটা সুন্দর হবে, একবারে ফিনিশিং আসবে। আপনাদের যারা বাসায় কাজ করেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, আর যারা নতুন কাজ শিখতেছেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমি যেভাবে করতেছি আপনারাও সেমভাবে করবেন।
ভেঙে নিলে দেখা যায় আপনাদের জন্য সুবিধা। আর অবশ্যই সাইডের কাপড় আপনারা যখন কাটিং করবেন, কাটিং করলে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবেন, 1 ইঞ্চির বেশি রাখবেন না। 1 ইঞ্চি রাখলে দেখা যায় এভাবে আপনারা সহজে ভেঙে নিতে পারবেন। তো এই সাইডটা ভাঙার পর এখন আমরা নিচের পাটটা সেলাই করব। নিচের পাটটা সেলাই করার জন্য আপনারা সেমভাবে এতটুকু পরিমাণ ভেঙে নেবেন। আর যদি নিচের পাটটা সমান না থাকে অবশ্যই সমান করে কেটে নেবেন। তো আমারটা যেহেতু সমান আছে আমি আর কাটলাম না। তারপর এভাবে একভাবে ভাঁজ দিয়ে সেমভাবে এটাকে সেলাই করে দিব। তো আমি এবারে সেলাই করে দিচ্ছি। তো এখন আমরা এই যে এই সাইডটা সেমভাবে এটার সাথে মিলিয়ে একবার এই যে ফাড়াটা আছে, ফাড়ার এখান থেকে দুইটা পার্ট সমান করে ধরে নিচের পার্টটা একটার সাথে আরেকটা মিলিয়ে তারপর এই সাইডের ভাঁজটা দিব। তো আমি এটাকে এভাবে মিলিয়ে নিচ্ছি, আপনারাও সেমভাবে মিলিয়ে নেবেন, মিলিয়ে তারপর সেলাইটা দিবেন। তাহলে দেখা যায় আপনার দোনো সাইড সমান হবে, কোনো প্রকার ছোট বড় হবে না। তারপরে এখন আমরা দ্বিতীয় পার্ট যেটা আছে ওই পার্টটাও সেম এই পার্টটার সাথে আমরা মিলিয়ে সেলাই করব। এই যে ফাড়া থেকে মিলিয়ে ধরে তারপর পিছনের পার্ট যেটা আছে ওইটাকেও সেমভাবে ভাঁজ করে এভাবে সেলাই করে দিব। আমি যেভাবে দিচ্ছি আপনারাও সেমভাবে দিবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাজটা একটু ধীরেভাবে করতেছি। অনেকেই পুরো ভিডিও না দেখে কাজ করাতে চান, তাহলে আপনাদের সমস্যা হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে তারপর কাজ করার চেষ্টা করবেন। প্রবেশ করার পর এখন আমরা এই যে সাইডে নিচ থেকে একবারে সাইডেও একটা সেলাই করে দিব। আপনারা সেমভাবে সাইডটা সেলাই করে দিবেন। তো আমরা এখানে এই যে ফাড়া বরাবর, এই ফাড়া বরাবর আসার পর এখানে ঘুরিয়ে এই বরাবর আমরা একটা ব্যাকস্টিক দিয়ে দিব। দেখা যায় অনেকের কামিজ উঠানোর সময় টান দিলে ছিঁড়ে যায়, তো এটাকে ব্যাকস্টিক দিলে তাহলে আপনাদের কামিজটা আর ছিঁড়বে না। ভিডিওটা লং হওয়ার জন্য আপনাদের আমি পুরোটা দেখালাম না। এখন দেখাবো হাতা সেলাই করে দেখাবো হাতাটা কীভাবে সেলাই করবেন। প্লাজো হাতা সেলাই করার সময় অবশ্যই এভাবে আপনারা এই পাটটাকে ভেঙে নেবেন। এখানে আমরা ডাবল সেলাই দেবো হাতায়। তো ডাবল সেলাই দিলে দেখা যায় জিনিসটা সুন্দর থাকে, ফিনিশিং হয় আর বসে থাকে। তারপর এভাবে ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এভাবে সেলাই করে দেব। আপনারাও সেমভাবে হাফ ইঞ্চি পরিমাণ নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে সেলাই করে দিবেন। প্রথমে এভাবে সেলাই করার পর একবারে মাথা বরাবর একটা সেলাই করে দিবেন। তো এখানে একটা সেলাই করে দিলাম। সেলাই করার পর এখন হাতাটাকে সমান করে মিলিয়ে এখানে হাতার মাথা যতটুকু হবে অতটুকু পরিমাণ আপনার ফিতা দিয়ে মাপ দিয়ে নেবেন। মাপ দিয়ে এক মাস পয়েন্ট, এই মাস পয়েন্ট বরাবর আপনারা অবশ্যই যতটুকু হবে, যার যতটুকু, অনেকের 6.5, অনেকের 7, যার যতটুকু হয় অতটুকু পরিমাণ দাগ দিয়ে সেলাই করে নেবেন। আর আপনারা কামিজের সাথে মোড়াটা মিলিয়ে নেবেন, না হলে কাটিংয়ের সময় অবশ্যই ওইটা কাটমার দিয়ে নেবেন। দিয়ে এটাকে ডাবল সেলাই দিয়ে দিবেন। দিয়ে এই মাথাটা একটু ভেঙে দিবেন, তাহলে দেখা যায় আপনাদের জিনিসটা সুন্দর হবে। আর বাড়তি কাপড়টা অবশ্যই কেটে নেবেন। কাটার পর এখন আমরা এটাকে এখানে একটা কাটমার দিয়ে দেবো। কাটমার দিয়ে এটাকে উল্টিয়ে তারপর আমরা হাতাটা জয়েন করব বডির সাথে।
তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর এই যে দেখেন কামিজের এই পাটটা উল্টো পাটে রেখে আমরা এই যে কামিজের হাতাটা ভাও পিঠে নিয়ে এটাকে আমি যেভাবে করছি আপনারা অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন, কারণ এভাবে করলে আপনাদের সুবিধা হবে। আর অনেকে একসাথে জয়েন দেন, ওইভাবেও আপনারা দিতে পারেন, যে যেভাবে সুবিধা হয়। তারপর এখানে আমরা এই যে দুইটা সাইড দুইটা দুই দিকে ভেঙে দিব, বাড়তি কাপড়ে এটা দুই দিকে ভেঙে দিয়ে এটাকে সমান করে এখান থেকে আমরা এখন সেলাই করে দিব। তো আমি এটা সেলাই করে দিচ্ছি। এই যে দেখেন আমি সেলাই করতেছি, আপনারাও সেমভাবে সেলাই করে দিবেন। অবশ্যই এটাকে ডাবল সেলাই দিবেন। আর এই যে মাঝ পয়েন্টটা অবশ্যই মিলাবেন, না হলে আপনাদের এটা সাইড টানবে, কারণ এক সাইড হয়ে এক সাইড থাকবে হাতা। তো অবশ্যই এটা মিলানোর চেষ্টা করবেন। তো দেখেন আমার সেলাই একটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে ডাবল সেলাই দিয়ে দিব। অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনি কোন ধরনের ভিডিও চান আপনি কমেন্টসে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো সালোয়ার কীভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন, সে ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।